সালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। মানব জমিনে একটি রিপোর্ট, ভলকার তুর্কের মন্তব্যের প্রতিক্রিয়ায় যা জানালো সেনাবাহিনী। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ওই অনুষ্ঠানে মন্তব্য করেন ভলকার তুর্ক। সোমবার বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্টে এই প্রতিক্রিয়া জানানো হয়। ওই পোস্টে বলা হয়, সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যম বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সমসাময়িক বিষয় নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠানটি হার্ড টক এ গত বছরের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্কের মন্তব্য নিয়ে একটি সংবাদ প্রচার করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী মানবাধিকারের তাৎপর্য যথাযথ মূল্যায়ন করে এবং যে কোনো গঠনমূলক সমালোচনা গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। তবে অধিকতর সঠিকতা ও স্বচ্ছতার উদ্দেশ্যে উক্ত মন্তব্যের বিষয়ে কিছু স্পষ্টীকরণ প্রয়োজন বলে মনে করে। এখানে উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার থেকে এ বিষয়ক কোনো ইঙ্গিত কিংবা বার্তা সম্পর্কে অবগত নয়। যদি এ সংক্রান্ত কোনো উদ্বেগ প্রকাশ করা হয়ে থাকে তবে তা তৎকালীন বাংলাদেশ সরকারকে জানানো হয়ে থাকতে পারে, সেনাবাহিনীকে নয়। মানে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, যদি এই ধরনের কোনো সতর্কতা জারি করে থাকে জাতিসংঘ, তাহলে সেই সময় সরকারের কাছে সেটা বলেছিল, কিন্তু সেনাবাহিনীকে নয়। এতে আরও বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা নির্দেশিকা অনুযায়ী কাজ করে এবং সর্বদা আইনের শাসন ও মানবাধিকার নীতির প্রতি শ্রদ্ধাশীল। তবে ভলকার তুর্কের মন্তব্য কিছু মহল মাধ্যম মহলের মাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে, যা সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে ভ্রান্ত ধারণা সৃষ্টি এবং পেশাদারিত্বের প্রশ্নবিদ্ধ করতে পারে। নিরপেক্ষতা ও সততার মহা মহান ঐতিহ্য ধারণ করে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা জনগণের পাশে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে আরও বলা হয়, অতীতের ঘটনা প্রবাহ, বিশেষত উনিশশো একানব্বই সালের গণতান্ত্রিক রূপান্তর প্রমাণ করে যে বাংলাদেশ সেনাবাহিনী কখনো জনগণের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেনি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের সময় সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে এবং কোনো পক্ষপাত বা বাহ্যিক প্রভাব ছাড়াই জননিরাপত্তা নিশ্চিত করছে। প্রসঙ্গত, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসাবে পেশাদারিত্ব নিষ্ঠার জন্য বাংলাদেশ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এখানে উল্লেখ্য যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অর্জিত আয়ের একটি ক্ষুদ্র অংশ শান্তিরক্ষীরা পেয়ে থাকেন এবং এর সিংহভাগ জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে, যার পরিমাণ গত তেইশ বছরে প্রায় সাতাইশ হাজার কোটি টাকা। বিশাল অঙ্ক। এই ছিল সেনাবাহিনীর বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।